আসসালামু আলাইকুম, আমি Mohammad Monirul Islam, digital marketing specialist. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে AI এবং চ্যাটজিপিটির মাধ্যমে খুব সহজেই একটি কার্টুন বা অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা জানেন যে বর্তমানে কার্টুন বা অ্যানিমেটেড ভিডিওর চাহিদা ডে বাই ডে বাড়তেছে, কেননা এগুলো যে কিডস বা বাচ্চারা আছে এগুলো খুব পছন্দ করে এবং খুব সহজেই এটার চাহিদাটা অনেক বেশি থাকে বা ভিউটাও অনেক বেশি আসে। তো আপনি আপনার চ্যানেলে এই জাতীয় ভিডিও বা কার্টুন বা অ্যানিমেটেড ভিডিও তৈরি করে আপনার চ্যানেলে আপলোড করে ভালো একটি ভিউ আনতে পারবেন এবং খুব সহজে আপনার চ্যানেলে মনিটাইজেশন হয়ে যাবে এবং সেখান থেকে ভালো আর্ন করতে পারবেন। তো চলুন, এর জন্য প্রথমে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পর সার্চ বারে টাইপ করব চ্যাটজিপিটি। তো চ্যাটজিপিটি সার্চ করার সাথে সাথেই আমাকে তার চ্যাট বক্সে নিয়ে আসছে, কিন্তু আপনাদের ঠিক এমনটা নিয়ে আসবে না, কেননা আপনাদের প্রথমে চ্যাটজিপিটির অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আপনারা কিভাবে চ্যাটজিপিটি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনের একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা চাইলে ভিডিওটি দেখে খুব সহজেই আপনার চ্যাটজিপিটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই। তো কার্টুন বা অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাদের এই চ্যাটজিপিটিতে একটি প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটি কীভাবে লিখতে হবে, তো আমি ইতিপূর্বে লিখে রাখছি, কেননা ভিডিওটি অনেক লেন্থলি যাতে না হয় এর জন্য প্রম্পটটি আগে থাকতে লিখে রাখছি। এখানে করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো প্রম্পট লেখার সময় আপনারা আপনার মতো করে প্রম্পটটা লিখবেন। যেমন আমি এখানে লিখেছি write a short moral story for me about little girl and her friends. আপনারা এখানে লিটল গার্লের পরিবর্তে আপনি আপনার ডগ দিতে পারেন, তারপরে কাউ দিতে পারেন, টাইগার দিতে পারেন, ডাজন্ট ম্যাটার। আপনারা আপনার মতো করে যে স্টোরির উপর ভিত্তি করে আপনারা আপনার গল্পটি বা যে অ্যানিমেটেড কার্টুন বা অ্যানিমেটেড যে ভিডিও বা কার্টুনটা তৈরি করতে চাচ্ছেন সেই আলোকে আপনারা এখানে প্রম্পটটা দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পর আপনারা এখানে ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার সাথে সাথে চ্যাটজিপিটি আপনাদের একটি সুন্দর স্টোরি ক্রিয়েট করে দিবে এবং এই স্টোরিটাই আমরা আমাদের কার্টুন ভিডিও বা অ্যানিমেটেড যে ভিডিওটি আছে সেটাই আমরা তৈরি করব। তো এখানে দেখতেছি মোটামুটি একটি বড় আকারে একটি প্রম্পট ক্রিয়েট করে দিয়ে আমাদের চ্যাটজিপিটি ক্রিয়েট করে দিয়েছে। লেখা আছে কি, once upon a time in a small village there lived a cheerful little girl named Lily. তো এই যে আপনাদের ম্যাক্সিমাম সময় আপনারা যখন প্রম্পট দিবেন তখন দেখা যাচ্ছে কি যে এই লিলি নামটা কমন থেকে যায়। তো আপনারা কি করবেন, এখান থেকে টোটাল প্রম্পটটা কপি করবেন।
এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনারা যে কোনো একটি ওয়ার্ড ফাইলে, মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে গিয়ে এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে যেখানে লিলি শব্দটা আছে, যেমন লিলি যে জায়গাগুলোতে আছে, এই পাশে যেখানে নেভিগেশন বলে যে অপশনটি আছে, এখানে আপনার এই লিলি কথাটা লিখলেই আপনি এখানে টোটাল কত জায়গাতে লিলি আছে সেটা আপনি দেখতে পাবেন। এখানে দেখতেছেন 23টা রেজাল্ট শো করতেছে, তার মানে 23 জায়গায় আছে। তো আপনি কি করবেন, প্রত্যেক জায়গাতে এখানে লিলি আছে, এই লিলিটার পরিবর্তে আপনি আপনার যে গল্পের নায়ক, গল্পের যে স্টোরি আছে যার নামে দিতে চাচ্ছেন সেই নামটা এখানে বসিয়ে দিলেই হবে। যেমন এখানে যদি আপনি মনে করেন লিলির কাছে কি দিলেন, রিমা, রিমা, এভাবে প্রত্যেকটা যে যে জায়গাগুলোতে আছে সেই সেই জায়গাগুলোতে আপনারা এটা দিয়ে দিবেন। যেহেতু আমি লিলি আছে, লিলিটাই থাক, আমি আপনাদের দেখানোর জন্য এটা করতেছি, কারণ এটা করতে গেলে অনেকটা সময় লাগবে, তো শুধু আপনাদের দেখানোর জন্য ইয়ে করতেছি। তো এরপর কি করবেন, এখান থেকে যাওয়ার পর আপনারা আরেকটি উইন্ডো ওপেন করবেন। উইন্ডোতে ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন Google Translate, Google Translate, Google Translate বলে সার্চ করলেই আপনারা একটা ট্রান্সলেশন বক্সে নিয়ে আসবে। তো আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কপি করে পেস্ট করলেই আপনারা এখানে চলে আসবেন। এবার কি করবেন, যে প্রম্পটটা আমরা এই যে ওয়ার্ড বক্সে, ওয়ার্ড ফাইলে আমরা ইয়ে করছি সেটা আমরা কপি করে নেব। এভাবে কপি করে নেওয়ার পর কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর আমরা এই যে ট্রান্সলেট আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার সাথে সাথেই আমাদের এই পাশে যে ইংলিশ থেকে আমাদের বাংলাতে কনভার্ট হয়ে যাবে। তো তার আগে ট্রান্সলেশনে আপনারা দেখবেন এখানে ইংলিশ আছে না বাংলা আছে। যদি ইংলিশ না থাকে, অন্য কোনো ভাষা থাকে, তাহলে আপনারা এটা চেঞ্জ করবেন। চেঞ্জ করবেন কীভাবে, এটা পরে ক্লিক করলেই আপনারা যে ভাষায় চাচ্ছেন সেই ভাষায় পরে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর কি করবেন, এখান থেকে পুরো যে ইয়েটা আছে ট্রান্সলেট করেছি আমরা, এই ইয়েটা টোটাল কপি করে নেব আমরা। মাউস পয়েন্ট দিয়ে ধরে এটা কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পর আমরা আবার আমাদের ইয়েতে চলে যাব, একটা ওয়ার্ড ফাইলে আছে, ওয়ার্ড ফাইলে গিয়ে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এরপর কি করব আমরা, এরপর করব হচ্ছে আমরা এই বাকি যে কাজগুলো করার জন্য আমাদের আরও একটি উইন্ডো নিতে হবে। উইন্ডো নেওয়ার জন্য গুগল ক্রোমের যে ব্রাউজারটি ওপেন করা থাকবে, ওপেন করার পর আমরা এই থ্রি ডটের উপরে ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর নিউ ইনকগনিটো উইন্ডো, এটার উপরে আমরা ক্লিক করে একটা নতুন উইন্ডোতে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আমরা আমাদের যে এখান থেকে আমরা কি করব, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা কপি করব। যদিও এটা আমি আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব কি যে টেক্সট থেকে ভয়েসে রূপান্তর করার অ্যাপ ক্লিপস চ্যাম্প বলে যে ইয়েটা আছে এটা আমরা কপি করব। কপি করার পর আমরা কি করব, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেওয়ার পর ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কিভাবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, কেননা আপনারা যাতে পরবর্তীতে কোনো প্রবলেমে না পড়েন এর জন্যই আমি টোটাল ইয়েটা প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এর জন্য আমাদের আরেকটি কাজ করতে হবে হচ্ছে টেম্প মেল বলে যে একটা ইয়ে আছে, মানে 10 মিনিট মেল যেটা আছে সেটা ইয়ে করতে হবে। এখানে tempmail.org বলে সার্চ দিয়ে ইন্টারে ক্লিক করলেই আপনি এখান থেকে এটার লিঙ্কও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের একটি ইমেল জেনারেট করে দেবে। তো আমরা একটু ওয়েট করবো। এই যে আমাদের একটা ইমেল দিয়েছে, এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করব, করার পর এখানে চলে আসবো, আসার পর কন্টিনিউ উইথ ইমেল, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেওয়ার পর সেন্ড লিঙ্ক ইন ইমেল এটা ক্লিক করব। ক্লিক করার পর এরপর আমার টেম্প মেলে চলে যাব। এখানে আমাদের একটি মেল আসবে, এখনও দেখতেছে আসে নাই। এই যে ক্লিপচ্যাম্প থেকে একটা মেল আসছে, এখানে একটা কোড দেবে মেবি। এই যে এখানে আমরা সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আমরা দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটি বক্স দেবে। এখানে এজটা বলছে, এজ আপনি আপনার মতো করে দিতে পারেন, এটা ডাজেন্ট ম্যাটার, এটা তেমন কোনো ইয়ে না। তারপরে ডিফল্ট হিসেবে বাংলাদেশ আছে, ওইটা ওইভাবেই থাকবে, দিয়ে ক্লিক করবেন। ক্লিক করবেন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। ফার্স্ট নেম আপনি এখানে যে কোনো একটা নাম দিতে পারেন, যেমন আমি আর কি নাম দেব, রুবেল দিলাম, রুবেল, এটা লাস্ট নেম দিলাম ইসলাম, ইসলাম, তারপরে কন্টিনিউ দিলাম। দেওয়ার পর এখানে এডুকেশনে যে কোনো একটা বিজনেস কন্ট্যাক্ট, এখানে এডুকেশনটা সিলেক্ট করে নেবেন। এডুকেশনটা সিলেক্ট করার পর স্কুল দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন ইন্টারফেসে নিয়ে আসার পর আমরা এই যে ক্রিয়েট এ নিউ ভিডিও এটা উপরে ক্লিক করব। ক্লিক করার ক্লিক করার সাথে সাথে আমাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমরা এখানে যাব, এই যে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আমার অনেকগুলো টেমপ্লেট দেখাবে। এখান থেকে আমরা সরাসরি চলে যাবো টেক্সট টু স্পিচে। টেক্সট টু স্পিচে ক্লিক করার পর আমাদের এই যে এখানে ল্যাঙ্গুয়েজটা সেট করতে হবে। আপনি যদি এখানে আপনার ডিফল্ট হিসেবে হয়তো বা ইংলিশ থাকবে, আপনি এখানে চাইলে ইংলিশও রাখতে পারেন। যেহেতু আমি বাংলাতে এই কার্টুন ভিডিওটা বা অ্যানিমেটেড ভিডিওটা তৈরি করব, এর জন্য আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। তো বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার জন্য এখানে কই বাংলা বা বাংলাদেশি, মানে বাংলা ইন্ডিয়ানটাও দিতে পারি বা বাংলাদেশিটাও দিতে পারি। তো আমি বাংলা ইন্ডিয়ানটাই দিলাম। দেওয়ার পর এখান থেকে কি করব, এখানে আছে আপনার ভয়েসটা আছে, ভয়েসটা কি মানে মেল না ফিমেল হবে, মানে ছেলে না মেয়ের হবে। আপনি যদি ছেলের চান তাহলে নিচেরটা দিতে পারেন, এবং যদি মেয়েরটা চান এখানে দেখতেই পাবেন তানিশা, তারপর হচ্ছে ভাস্কর। এখানে আপনার তানিশা মানে মেয়ের ভয়েসে এটা শো করবে। তো আমি তানিশাটা দিয়ে ক্লিক করলাম। করার পর এখানে আমাদের যে টেক্সটটা আমাদের যে ওয়ার্ড ফাইলে ইয়ে করে রাখছি এটা আমরা কপি করব। মাউস পয়েন্ট দিয়ে ক্লিক করে এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পর এখানে এসে আমরা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করার সাথে সাথেই আমাদের এই টপিকটা নিয়ে নেবে। নেওয়ার পর এখানে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে আমাদের এই ফাইলটি রেডি হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি। এই যে দেখতেছি আমাদের এখানে এখনও ইয়ে হয় নাই, সেভ হয় নাই। এখন যদি আমরা এটা একটু প্লে করে দেখি আসলে কেমন হয়েছে আর কি।
একবার একটি ছোট গ্রামে লিলি নামে একটি হাসিখুশি মেয়ে।
হ্যাঁ, তো এবার আমরা কি করবো, যে এক্সপোর্ট আছে, এক্সপোর্টের উপরে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর এটা আমরা 1880 পিক্সেল বা যে কোনো একটা দিয়ে দিলাম, 1880 পিক্সেলই দিই। দেওয়ার পর আমাদের এই ভিডিও ফাইলটি ডাউনলোড হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার আমাদের ফাইলটি ডাউনলোডের জন্য প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিংটা কমপ্লিট হতে থাক, আমরা চলে যাই অন্য একটি কাজটা করে ফেলি। তো এর জন্য আমাদের আবার চলে আসব। আসার পর এখানে আমাদের এই যে টেক্সট থেকে ছবিতে করার জন্য আমরা এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পর এই লিঙ্কটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, টোটালটাই দিয়ে দেবো, আপনারা ওখান থেকেই করে নেবেন, সমস্যা হবে না। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, করার পর এখানে ইন্টারে ক্লিক করলাম। ইন্টারে ক্লিক করার পর এখানে আমাদের যে টেম্প মেলটা, এটা আমাদের টেম্প মেলটা আবার TRE temp mail. তো এবারে আমাদের আবার এই জায়গাতে আবার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব এবং এটাও আমরা টেম্প মেল দিয়েই ক্রিয়েট করব। কেননা সেটা আমি বলতেছি, কারণ এখানে আপনার এই যে অ্যাপসটি আছে, এই যে এখানে যেটা আছে leonardo.ai, এটাতে আপনার একটা লিমিট সংখ্যক আপনার ইয়ে থাকে, কয়েন থাকে, সেই কয়েনের উপর বেস করে আপনার এই ইমেজগুলো ক্রিয়েট করতে দেয়, অ্যানিমেটেড ইমেজগুলো ক্রিয়েট করতে দেয়। তো এর কারণে আপনারা সব সময় এই টেম্প মেলটাই ইউজ করবেন, মানে যখন ওর কয়েনটা শেষ হয়ে যাবে তখন নতুন একটি ইয়ে করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার করবেন। এখানে এসে পাসওয়ার্ডটা ইয়েটা ইমেলটা বসিয়ে দেবেন। টেম্প মেল থেকে যে মেলটা নিয়েছি এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে লিওনার্দো যে এআই আছে এটার উপরে এসে যে ইমেল যে অপশনটা আছে এটার উপরে আমরা ক্লিক করে ইমেলটা বসিয়ে দেবো, কন্ট্রোল বি দিয়ে বসিয়ে দেবো। দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা আপনার আপনার নিজের মতো করে দিতে পারবেন, যেহেতু এটা ওয়ান টাইমই ইউজ করবেন, এটা ডাজেন্ট ম্যাটার। কি হলো, ও সাইন ইন করা হয়নি। আচ্ছা, এবার আবার কন্ট্রোল বি দিয়ে দিলাম, এবার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ওকে, এবার সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাকে একটু ভেরিফিকেশন কোড যাবে, কোডটা আমরা টেম্প মেলে গিয়ে পাবো। এখানে নিচের দিকে যদি যাই তাহলে লিওনার্দো এআই এখানে চলে আসছে, ভেরিফিকেশন কোডটাও চলে আসছে। আমরা এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পর এখানে এসে আমরা কোডটি বসিয়ে দেব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দিয়ে এরপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আমরা এখানে কিছু আমাদের কি বলতেছে, কিছু এখানে একটি ইউজার নেম দিতে হবে। তাহলে আমরা একটি ইউজার নেম দিতে হবে BEL। এখানে সবসময় একটু আলাদা একটু নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, তাতে ইউজার নেমটি খুব সহজেই নিয়ে নেবে। যেহেতু এগুলি আপনি ওয়ান টাইম ইউজ করবেন, তো আপনি আপনার একটু বেশি সংখ্যা বা ইয়ে দিয়েই করবেন। এরপর আপনি এখানে থেকে যে কোনো চারটা সিলেক্ট করতে পারেন বা সবগুলো সিলেক্ট করতে পারেন, এটা তেমন কোনো বিষয় না। তারপর এখান থেকে আদার্স, এখান থেকে কনফার্ম ইয়েটা আছে, এটা করে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে প্রফেশনালি ক্লিক করবেন। প্রফেশনালি ক্লিক করার পর স্টার্ট ইউজিং, এটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদের একটি নতুন উইন্ডো নিয়ে আসবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ডান করে দেবেন। দেওয়ার পর let's go এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের এই রকম একটি ইয়েতে নিয়ে আসবে। তো এখন কি করবেন, আচ্ছা এরকম আসলে এটা নেক্সট করে দেবেন, এটা কেটে দেন। আচ্ছা, এরপর কি করবেন, আপনাদের ওই যে প্রম্পটটা আমরা ওয়ার্ডে যেখানে আমাদের ইংলিশটা কপি করছিলাম, এই যে এখানে, এখান থেকে আপনারা কপি করে দেবেন। তো আমি এখান থেকে কপি করে আমি এখান থেকে কপি করি, তাহলে ভালো হবে। এখান থেকে কপি করে নেব প্রথম অংশটা, কন্ট্রোল সি দিয়ে কপি করার পর এখানে এসে ফর্মটা দিয়ে দেবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে সবসময় দেখা যাবে কি চারটা। আপনি যদি চারটা পিকচার নিতে চান তাহলে কিন্তু আপনার জেনারেটর 20 কয়েন আপনার কাটবে। আর আপনি যদি তিনটা নিতে চান তাহলে এখান থেকে 17 কয়েনটা কাটবে। এখানে কিন্তু আপনার 150টা কয়েন আছে, এই 150 পর্যন্ত আপনার লিমিট হয়ে যাবে। আবার 150টা যখন শেষ হয়ে যাবে তখন নতুনভাবে আপনি আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আবার 150 পাবেন। আর যাতে আপনার এই কয়েনটা শেষ হবে না, এর জন্যই আপনার এই যে ইনকগনিটো মোডতে ওপেন করছিলাম আমি এই উইন্ডোটা। তো এবার আমরা কি করব, এখান থেকে আমরা আচ্ছা প্রথমে আমরা চারটাই নিই, নেওয়ার পর এখান থেকে জেনারেটে ক্লিক করব। তো এখানে জেনারেটে ক্লিক করার সাথে সাথে আমাকে যে ইয়েগুলো আছে এটা ক্রিয়েট করে দিবে, আমাকে ইমেজ ক্রিয়েট করে দিবে সেই প্রম্পটের এগেনস্টে। তো আমরা একটু ওয়েট করব।
তো এর আগে আমরা যে ভিডিওটি ইয়ে করছিলাম সেটা এখান থেকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। এখানে সেভে ক্লিক করলে আমরা যে টেক্সট থেকে অডিওতে কনভার্ট করেছিলাম সেটা এখানে ডাউনলোড হয়ে যাবে। সেটা ফাইলটা রাখবো কই, সে ডকুমেন্টে থাক। সেখানে সেভে ক্লিক করব, তাহলে আমাদের যে টেক্সট থেকে যে অডিও ফাইলটা আছে সেটা সেভ হয়ে যাবে। তো দেখি আমাদের ইমেজটা ক্রিয়েট হয়েছে কিনা। তো এখান থেকে দেখতেছি কি যে আমাদের ইমেজ যে চারটা ইয়ে করছিলাম সেই চারটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ইমেজগুলো ডাউনলোড করে নেব। এখানে এটা ক্লিক করলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। এটার উপরে ক্লিক করব। ইমেজগুলো ডাউনলোড করার পর আমরা সেকেন্ড প্রম্পটটা ডাউনলোড করব। সেকেন্ড প্রম্পটটা দিয়ে আমরা কিছু ইমেজ ক্রিয়েট করে নেবো। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, করার পর চলে যাব, যাওয়ার পর এখানে গিয়ে আবার আমাদের এই যে প্রম্পটটা আছে প্রম্পটটা দিয়ে দেবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। তারপর ক্রিয়েটে জেনারেটে ক্লিক করব, তাহলে আমাদের আরও চারটা পিকচার ক্রিয়েট করে দিবে আমাদের। তাহলে আমরা দেখতে পাবো আমাদের পিকচারগুলো ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেব, আমরা সেভে ক্লিক করব, এটাও সেভ করে নেব। ওকে, এবার আমরা উইন্ডোর এই ইয়েতে চলে আসবো। এই অপশানে এসে আমরা আমাদের এখান থেকে লাস্টে যে অপশনটা আছে সেই কাজটা আমরা করব। এখান থেকে আমরা কি করব, ছবি থেকে আমরা ভিডিওটা কিভাবে করব এটা দেখব। এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর আমরা এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। করার পর এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইয়েতে আসবে। এটা runwayml.com। এখান থেকে আপনারা লগ ইন করে সাইন আপ ফ্রি, এটা আপনারা গুগল জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এটা আপনার টেম্প মেল দিয়ে এটা লগ ইন করা যাবে না, এটাতে একটু প্রবলেম হবে আর কি। তো যার কারণে এটা আপনারা গুগলের যে ইমেল আছে ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর কি করবেন, আপনার এই যে স্টার্ট রাইট ইমেজ এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেজটা নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে আমরা কোনটা নেব, এই ইমেজটা নিই। এখানে গেলাম, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটা আপলোড হওয়া পর্যন্ত। আপলোড হলেই আমরা দেখতে পাবো। তার আগে এখানে একটা কাজ করতে হবে, এটা 5 আছে, এটা 10 করে দেব। দেওয়ার পর এখান থেকে এখানে 4 সেকেন্ড দেখাচ্ছে, ওকে। এটার পরে আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করলে আমাদের এটা জেনারেট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপলোড হচ্ছে, 9% অলরেডি ডান। তো এভাবে সম্পূর্ণ 100% হইলেই আমাদের এই ইমেজটা আর কি অ্যানিমেটেড ইমেজে রূপান্তর হয়ে যাবে। এই যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলেই সাথে সাথে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। Start download. এভাবে আমরা আরও একটি ইমেজ করে নেব। মানে যে ইমেজগুলো আমরা ক্রিয়েট করছি ওখান থেকে প্রত্যেকটা ইমেজেরই আমরা এখান থেকে অ্যানিমেটেড ভিডিও করে নেব। তারপর এটা পরে এক্স ক্লিক করার সাথে সাথে আমার এটাও ক্রিয়েট হয়ে যাবে।
এই ইমেজটাও এই ভিডিওটাও ডাউনলোড করে নেবো, অ্যানিমেটেড যে ভিডিওটা আছে এটাও ডাউনলোড করে নেব। নেওয়ার পর আরও একটি আমরা ইমেজ ক্রিয়েট করে নিই। এখান থেকে নেওয়ার পর এইটা নিয়ে নিই, নেওয়ার পর ওপেন করে দিই। করার পর এখান থেকে এটা আপলোড হবে। তো এইভাবে আর কি আপনারা আপনার প্রত্যেকটা ইমেজের ভিডিওটি প্রথমে ক্রিয়েট করে নেবেন, মানে প্রত্যেকটা ইমেজেরই একটা করে ভিডিও ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর আপনারা চলে যাবেন হচ্ছে আপনারা আপনাদের যে কোনো যে ভিডিও এডিটিং যে সফটওয়্যারগুলো আপনারা ইউজ করেন সেই ভিডিও এডিটিংটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি যেহেতু ক্যামটাসিয়া করি, আমি ক্যামটাসিয়ার মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো এর জন্য প্রথমে আমরা লাইব্রেরিতে চলে যাব, সরি মিডিয়াতে চলে যাব। মিডিয়াতে যাওয়ার পর এখান থেকে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করব। ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করার সাথে সাথেই আমাকে যে ভিডিওগুলো ক্রিয়েট করছি ইমেজ থেকে সেটাগুলো কপি করে নেব। কপি করে নেওয়া, সরি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার সাথে সাথে আমাকে এই ড্যাশবোর্ডে দেখাবে। তারপরে আমি আবার চলে যাব, যাওয়ার পর ডকুমেন্টে চলে যাব, যে ভিডিওটা টেক্সট থেকে অডিও, টেক্সট থেকে যে অডিওতে করছিলাম সেটা আমরা নিয়ে আসব। নিয়ে আসার পর এখান থেকে এটার পরে ক্লিক, মাউস বাটনে ক্লিক করার পর অ্যাড টু টাইম লেভেলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের টেক্সটের ইয়েটা চলে আসবে। এরপর আমরা কি করব, এই ইমেজগুলো এটার পরে এখানে বসাবো। এই যে এটা বসাবো। বসানোর পর আমরা এখন প্লে করে দেখব।
একবার একটি ছোট গ্রামে লিলি নামে একটি হাসিখুশি মেয়ে বাস করত। লিলি তার সদয় হৃদয় এবং উষ্ণ হাসির জন্য পরিচিত ছিল। অলিভার নামে তার একটি বিশেষ বন্ধু ছিল, একজন জ্ঞানী এবং ভদ্র পেঁচা যে তার বাড়ির কাছে একটি লম্বা ওক গাছে বাস করত।
তাহলে এখন লম্বা গাছে বাস করতো। যেহেতু আমি টোটাল যে ইমেজগুলো টোটালটা ক্রিয়েট করি নাই, তো আপনারা কি করবেন, ওখান থেকে ইমেজগুলো নিয়ে এসে প্রত্যেকটা ইমেজ এখানে বসাবেন এবং কথার সাথে মিল রেখে আপনারা এই ইমেজগুলো এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে এক্সপোর্ট যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করলেই আপনার ফাইলটি এক্সপোর্ট হয়ে যাবে। যেমন যদি আমি আপনাদের দেখাই এক্সপোর্ট টু লোকালে, এখান থেকে এসে আপনার এই যে এক্সপোর্ট ফাইলে ক্লিক করলে আপনার ফাইলটি এক্সপোর্ট হয়ে যাবে। পরবর্তীতে আপনি ভিডিওটি আপনার ইউটিউবে বা যে কোনো জায়গাতে আপলোড করে এইভাবে আপনি ভিডিওটা ক্রিয়েট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেয়ে যান।
এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।